আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমার এই রিয়ার ও কমার্শিয়াল বাগানে প্রায় 200+ রিয়ার ও কমার্শিয়াল ভ্যারাইটি আছে। তো আজ বেশ 14টার মতো রিয়ার ভ্যারাইটির কাটিং আমরা সংগ্রহ করলাম সরাসরি গাছ থেকে। তো চলুন প্রত্যেকটা কাটিং সম্পর্কে একটু দেখে নেই যে আমরা কি নিলাম। এটা হলো আমেরিকান বিউটি, তারপরে আছে সুপার শ্যানরন, এটা কমার্শিয়াল ভ্যারাইটি। তারপরে আছে লাভার্না রেড, এটা হলো সবচেয়ে বড় ড্রাগন ফলের ভিতরে একটা অন্যতম ভ্যারাইটি। তারপর আছে ব্ল্যাক আফ্রিকানা, দেখুন বেশ অনেকগুলো কাটিং আছে আমাদের কাছে। তো আপনারা চাইলে স্বল্প মূল্যে এগুলো হোম ডেলিভারিতে নিতে পারেন। তারপরে আছে রেড চায়না, তারপরে হলো ফ্র্যাঙ্কিশ রেড, এটা হলুদ কমলা মিশ্রণ একটা ফল। এটা হলো কিংকং, এটা হলো পিঙ্ক টাউনসেন্ড পিঙ্ক, এটা খুবই ভালো ভ্যারাইটি, ভিতরে গোলাপি এবং সাদা হয়, খুবই সুস্বাদু ভ্যারাইটি। তারপরে পার্পেল হেজ, তো তারপরে আছে ভিয়েতনাম হোয়াইট। তো আমাদের কাছে এগুলো স্বল্প মূল্যে অর্ডার করতে পারেন। তারপরে আছে ডাউন সুপ্রিমি, এটা খুবই ভালো একটা ভ্যারাইটি, অনেক বড় হয়। তারপরে আছে পিঙ্ক ডায়মন্ড, ফলের শেপটা খুবই সুন্দর, অসাধারণ। তারপরে আছে MPH, এটা অস্ট্রেলিয়ান একটা ভালো ভ্যারাইটি। তো তারপরে আছে আমেরিকান জায়ান্ট বিউটি, এটা খুবই ভালো মানে একটা ভ্যারাইটি। তো আপাতত আজকে এই 14টা আমরা বাগান থেকে প্রুনিং করলাম। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন, আর আমরা ধাপে ধাপে আরও প্রুনিং করব। তো আমাদের ভিডিওটা শেয়ার করুন এবং দেখতে থাকুন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকুন। ধন্যবাদ সকলকে।